আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো সহবাসের পূর্বে মাত্র স্বামী স্ত্রী দুজনে যদি মাত্র ৭ বার এই দোয়াটি বা এই ইসিম মোবারকটি পড়েন তাহলে কি হয়, এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মাওলানা Kazi Amin At Tafhim। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা দোয়ার বিষয়ে জেনে নেই। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম কতটা পাওয়ারফুল, আপনি আশ্চর্য হয়ে যাবেন। যাদের কোনো সন্তান হচ্ছে না, যারা স্ত্রী সহবাসে অক্ষম হয়ে গেছেন বা স্বামী স্ত্রী বনিবনা হচ্ছে না, অসুখী হয়ে গেছেন, তাদের জন্য এই ভিডিওটা খুব বেশি কাজে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে ব্যক্তি জাদুর বা জিনের কারণে স্ত্রী সহবাসে পরিপূর্ণ অক্ষম হয়ে গেছে, ওই ব্যক্তি যদি চীনা মাটির একটা প্লেটের ভিতরে ইয়া কহারু এটা আরবিতে লিখে যদি খাওয়ায় পানিটা, তাহলে সেহের বা জাদু দূর হয়ে তার যৌন শক্তি পুরোপুরি ফিরে আসবে, স্ত্রী সহবাসে সক্ষম হয়ে যাবে। তাহলে এই বিষয়টা কিন্তু আমরা বুঝলাম যে ব্যক্তি জাদুর বা জিনের কারণে স্ত্রী সহবাসে অক্ষম হয়ে গেছে, তারা চীনা মাটিতে ইয়া কাহারু লিখে অথবা পানি দ্বারা ধুয়ে তারপর যদি খায় তাহলে শক্তি ফিরে আসবে। আপনি জাফরান কালি দিয়ে লিখতে হবে। এবারে আসুন আমরা জেনে নেই অসুখী পরিবার বা অসুখী স্বামী স্ত্রী যাদের সুখ শান্তি আসছে না, তারা যদি ঝগড়া, বিপদ আপদ অসুখীতে পড়ে যায়, অর্থাৎ কোনো কিছুই তাদের ভালো লাগছে না, দুজনের ভিতরে ঝগড়া লেগেই থাকে, এমন স্বামী স্ত্রীরা ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু এই নামটা খুব বেশি করে পড়বেন, ইনশাল্লাহ সুখ শান্তি আল্লাহ পাক দান করবেনই ইনশাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সহবাসের পূর্বে স্বামী স্ত্রী দুজনেই যদি ৭ বার পাঠ করে ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু যদি ৭ বার পাঠ করে তাহলে নেক সন্তান জন্ম হয়। আবার আমাদের কাছে এমনটাও বলেন, হুজুর আমাদের পুত্র সন্তান দরকার, তাহলে আমরা এই যে আমলটা বা এই নামগুলো আমরা আপনাকে দিচ্ছি, সহবাসের আগে মাত্র ২ বার পড়বেন ইয়া কাবীরু, ইয়া আকবারু, ইয়া মুতাকাব্বিরু, তাহলে ইনশাআল্লাহ আপনার ছেলে সন্তান জন্ম নেবে। মাত্র ২ বার পাঠ করবেন। এটা কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই এই আমলটার কথা বলেছেন, আমলে কোরআন নামক একটি কিতাবে কিন্তু বলেছেন। সহবাসের আগে মাত্র ২ বার এই তিনটি নাম পড়বেন, ইয়া কাবীরু, ইয়া আকবারু, ইয়া মুতাকাব্বিরু, তাহলে আপনার ইনশাআল্লাহ ছেলে সন্তান জন্মগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
তাহলে আমরা এই বিষয়টা জানলাম। দেখুন, আরেকটা বিষয় আমাদেরকে জানতে হয়, যদি আপনি কোনো বন্দা মহিলা যার কোনো বাচ্চা হচ্ছে না, সে যদি ইয়া মুসাউবিরু এই সিমটি যদি 1100 বার পাঠ করে আল্লাহর ইচ্ছায় গর্ভবতী হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা এই বিষয়ে আরেকটা আমল পাই, বন্দা যে মহিলা যাদের সন্তানাদি হচ্ছে না, তারা 7 দিন রোজা রেখে কেবল পানি দিয়ে ইফতার করে আল বারিউল মুসাউবির উপরে 21 বার পরে সেই পানিতে ফু দিয়ে ইফতার করে, তাহলে সে গর্ভবতী হবে, গর্ভধারণে সন্তান জন্ম নেবে ইনশাআল্লাহ। তাহলে নিশ্চয় বুঝতে পারছেন, 7 দিন রোজা রাখবেন বন্দা মহিলা, ইফতার করার সময় পানি দিয়ে ইফতার করে আল বারিউল মুসাউবির উপরে 21 বার পরে সেই পানিতে ফু দিবে, তারপরে এই পানিটা খাবে, ইনশাআল্লাহ তার গর্ভবতী হবে। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।